দর্শক, আসসালামু আলাইকুম। সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা দাঁড়িয়ে আছি সিলেট নগরীর যতনপুর এলাকায়। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে পাহাড়ি ঢলের পানি সুরমা নদী হয়ে সিলেট শহরে প্রবেশ করে এবং সেই পানি কমতে না কমতেই আবার গতকাল রাত থেকে থেমে থেমে কয়েক ধাপে বৃষ্টির পর এখন সিলেট নগরী পুরোটাই বলতে গেলে পানির নিচে। আমরা আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে আমরা গত কয়েকদিন আগের আপনারা দেখেছেন যে যতনপুর এলাকার পানি তেমন ছিল না, কিছুটা কম থাকলেও জনজীবনে কিছুটা ভোগান্তি হলেও এখানকার মানুষ, কিছু কিছু মানুষ এই আশ্রয় কেন্দ্রে গিয়েছেন, কিছু কিছু মানুষ বাড়িঘরে ছিলেন, বাসা বাড়িতে ছিলেন। কিন্তু গতকালকের রাত থেকে থেমে থেমে বৃষ্টির কারণে নগরীর যতনপুর এলাকা পুরোটাই বলতে গেলে এখন পানির নিচে। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি যে এই কিছুক্ষণ আগেও এই এলাকায় সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এসে এইখানকার বন্যায় কবলিত মানুষদের সাথে কথা বলেছেন, খোঁজ খবর নিয়েছেন, এমনটাই বলছেন এখানকার লোকজন। আমরা আপনাদেরকে যদি যতনপুরের ভিতরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করি, আপনারা আমাদের ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি বাসার হাফ গেট পর্যন্ত পানি উঠে গেছে, কিন্তু গত দুদিন আগেও কিন্তু এইখানে পানি ছিল না। গতকাল রাত থেকে থেমে থেমে বৃষ্টির কারণে সিলেট নগরীর যতনপুর এলাকার বেশিরভাগ বসত বাড়ি পানিতে আক্রান্ত হয়েছে, এই পানি উঠেছে। এবং আমরা যদি আপনাদেরকে তা দেখতেই পাচ্ছেন আপনারা আমাদের ক্যামেরা স্ক্রিনে। আর শুধু যতনপুর এলাকায় না, আমরা খবর পেয়েছি যে নগরীর উপশহর এলাকায়ও পানি বৃদ্ধি পেয়েছে এবং নগরীর তালতলাতেও নাকি পানি বৃদ্ধি পেয়েছে। আমরা যদি এখানকার স্থানীয়দের সাথে কথা বলি, কথা বলার চেষ্টা করবো। আচ্ছা ভাইয়া, কখন থেকে পানি বৃদ্ধি পাচ্ছে?
পানি তো আগামীকাল থেকে অনেক বেশি।
আগামীকাল
হ্যাঁ, আজকে মেঘ দেওয়ায় আরো বেশি। সারা রাত বৃষ্টি হয়েছে না, সকালে বৃষ্টি হয়েছে। হ্যাঁ, পানি
বাসার লোকজন
আছে বিভিন্ন জায়গায়।
আশ্রয় কেন্দ্রে কি যাওয়ার চিন্তা ভাবনা করছেন?
না, এখনো যাওয়া, আশ্রয় কেন্দ্রে যাওয়া না, আত্মীয় স্বজনের বাসাতে আছে।
কোথায় যাচ্ছেন?
কালীঘাটে যাবো।
আমরা কথা বললাম এখানকার স্থানীয় এক বাসিন্দার সাথে। উনি জানাচ্ছিলেন যে ওনার বাসা বসতঘরেও পানি ঢুকেছে এবং ওনার পরিবারের লোকজনরাও আত্মীয় স্বজনদের বাসায় আছেন, এখনও মানে আশ্রয়কেন্দ্রে যাওয়ার চিন্তা ভাবনা করছেন না বলেই জানিয়েছেন। আমরা এই যে আমাদের ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি ব্যবসা প্রতিষ্ঠানেও পানি ঢুকেছে। আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা ভাই, পানিটা কোন সময় থেকে উঠছে বা কোন সময় থেকে বৃদ্ধি পাচ্ছে?
পানি তো অতিরিক্ত বাড়ছে গত রাত্রে 12টার পর থেকে।
এখন পর্যন্ত কোনো ধরনের ক্ষয়ক্ষতি?
ক্ষতি তো অবশ্যই, আমাদের অনেক মালামাল নষ্ট হয়েছে, কাগজপত্র।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি?
আমার প্রায় এখন পর্যন্ত দোকানে প্রায় আমার ছোট দোকান হইলেও 20,000 টাকার মতো ক্ষতি হয়ে আসছে অলরেডি। আর দোকানদারি তো আর নাইও।
আচ্ছা, যে সাবেক মেয়র যে আইসলা, আপনার লগে কথা হয়েছে না?
সাবেক মেয়র
আরিফুল হক চৌধুরী একটু আগে আইসলা।
আইসলানি? ও, তে আমি আসলাম না, আমিও একটু আগে আইছি, আমি একটু বাইরে গেছিলাম।
তাহলে এই মাল সামান এগুলো এখন কিতা করতে?
এখন মাল সামান ওখান থেকে সরানির ব্যবস্থা করলাম, সরাইতে হইব।
গত 2 দিন আগেও তো ওই
গত 2 দিন আগে পানি আছিল তো এত বেশি না, আজকে সর্বোচ্চ পানি, সর্বোচ্চ পানি আজকে। তো আবার কন্টিনিউ কিন্তু পানিটা কিন্তু বাড়তেছে, বাড়তেছে, এখনো বোঝা যাচ্ছে না কি অবস্থা। Okay, thank you.
দর্শক, আমরা কথা বললাম এখানকার স্থানীয় একজন ব্যবসায়ীর সাথে। উনি জানিয়েছেন যে গতকাল রাত থেকেই পানি বৃদ্ধি পাচ্ছে এবং এখন পর্যন্ত পানি বৃদ্ধি পাচ্ছে। ওনাকে জিজ্ঞেস করলাম যে ক্ষয়ক্ষতির পরিমাণটা ওনার কেমন হয়েছে। উনি আমাদেরকে জানিয়েছেন যে ওনার ছোট্ট দোকানে প্রায় 20,000 টাকার মতো মালামালের ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা আপনাদেরকে আবার আরেকটি ব্যবসা প্রতিষ্ঠান দেখানোর চেষ্টা করছি, সেখানেও কিন্তু পানি ঢুকেছে এবং উনি আমরা যতই ভিতরে যাচ্ছি ততই দেখছি যে পানি আসলে পানিতে গত দুদিন আগেও আমরা এইখানে দাঁড়িয়েছিলাম, এই জায়গাটা শুকনা ছিল, কিন্তু গতকাল রাত থেকে থেমে থেমে বৃষ্টির কারণে এখন অবধি, এখন পর্যন্ত এই এলাকায় হাঁটু পানি পর্যন্ত আমরা আপনাদেরকে আমরা দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, যেমনটাই বলছিলাম যে গত 3-4 দিন আগে পাহাড়ি ঢলের পানি সুরমা নদী হয়ে যতনপুর এলাকায় প্রবেশ করে, আর তখনও সেখানকার কিছু বসত ঘরে পানি উঠে যায় এবং তাৎক্ষণিক এইখানকার কিছু বাসিন্দা কেউ বাসা ছেড়ে চলে গেছেন, কেউ আশ্রয়কেন্দ্রে গিয়েছেন, কেউ নিজ বাসায় মাচাং বেঁধেছিলেন। কিন্তু সেই পানি শুকাতে না শুকাতেই গতকাল রাত থেকে থেমে থেমে বৃষ্টি, আর সেই বৃষ্টিতে এখন এই নগরীর যতনপুর এলাকার প্রায় সব কয়টি পরিবারই পানিবন্দী, এমনটাই বলেছিলেন, জানিয়েছেন আমাদের স্থানীয়রা। দর্শক, আমরা আপনাদেরকে একটি বাসার ভিতরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কেসি গেটের ভিতরে পানি ঢুকেছে, এমনকি সেই ভিতরেও কিন্তু অন্ততপক্ষে হাঁটু পানি অবধি পর্যন্ত আছে। আপনারা তা আমাদের ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখতে চাই যে গত দুদিন সিলেট শহর সহ সিলেট জেলায় কোনো বৃষ্টি ছিল না। সে সুবাদে যে ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি যে সীমান্তবর্তী উপজেলাগুলোতে যে হানা এনেছিল, সে পানি কিছুটা হলেও শুকিয়েছিল, কিন্তু গতকালকে থেমে থেমে বৃষ্টির কারণে হয়তো সে পানি আবারও বৃদ্ধি পেয়েছে। আমরা যে যতটুকু জেনেছিলাম, সেই পানি উপর থেকে এই সীমান্তবর্তী এলাকা থেকে নেমে সুরমা নদী হয়ে পানি নেমে নামছিল, সেই পানি সুরমা নদী হয়ে, সুরমা নদী ভরাট হয়ে যে সিলেট শহরের বিভিন্ন এলাকায় প্রবেশ করে আজ থেকে প্রায় 3 দিন আগে। আর এই পানি শুকাতে না শুকাতেই, নামতে না নামতেই আবার গতকাল রাত থেকেই কিন্তু আবার এই যে থেমে থেমে বৃষ্টির কারণে সিলেট নগরীর যতনপুর এলাকায় বর্তমান পরিস্থিতিটা আপনারা দেখতেই পাচ্ছেন। শেষ করি।
দর্শক, এই ছিল আমার কাছে সিলেট নগরীর বন্যার পরিস্থিতি নিয়ে সর্বশেষ। আমরা আপনাদেরকে আবারও বলে রাখতে চাই যে আমরা বর্তমানে অবস্থান করছি সিলেট নগরীর যতনপুর এলাকায়। আর যতনপুর এলাকা থেকে এই ছিল আমার কাছে বন্যা পরিস্থিতির সর্বশেষ খবরাখবর। পরবর্তী কোনো খবরাখবর পেতে, জানতে হলে সিলেট ভিউর সাথেই থাকুন।